গুড মর্নিং বন্ধুরা, Jaya biswas vlog-এ তোমাদেরকে welcome. তো গুড মর্নিং তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে সকাল 10টা। তো আমি আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু আজকে সানডে বলে কথা, আজকে ছুটির দিন আছে, তাই ভাবলাম একটু দেরি করেই উঠি। আর উঠে একটু চা খেয়ে নিচ্ছিলাম। একেবারে রেডি হয়ে বসেছি যাতে একটু বাজার করতে যেতে পারি, আজকে ছুটির দিন আছে তো তাই। তো ভিডিও শুরুতেই যে গাছগুলো দেখেছিলে, সেই পুদিনা পাতার সাথেই ওই গাছগুলোও কিনে এনেছিলাম গল্ফ স্ট্রিট থেকে। তো চলে এলাম সামনের একটা স্টোরে, কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল যেটা আমার অফিসে টিফিন টিফিন করতে কাজে লাগবে। বাকি তো টুকিটাকি সব অনেক কিছুই ঘরেতে আছে। পুজোর সময় তো বাইরেই খাওয়া দাওয়া করেছি, যার জন্য স্টকটা বাড়িতে এখনও কিছুটা আছে। তো এসেছিলাম গ্লসারি শপিং করতে, আর এসে সামনেই যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে, তো ওখানে অনেক উইন্টার ড্রেসও চলে এসেছিলো। তো দেখে আমার খুব পছন্দ হলো, তাই ভাবলাম একটা উইন্টার ড্রেস নিয়েই ফেলি। তো প্রথম যেটা দেখছিলাম এটা একটু ঢিলা ঢালাই হচ্ছিলো, তারপরে যেটা দেখলাম নেক্সট এটাই পছন্দ হলো। আর হোয়াইট কালার, বেশিরভাগটাই হোয়াইটের ওপরেই ছিল, তাই জন্য এটাই নিয়ে নিলাম। তো সেটাই ভিডিও করছিলাম।
হে গাইস, তো বেলা এখন 12টা বাজে, 12টা কি 1টা বাজতে চললো। তো 12টার সময় এসে সব কাজকর্ম করে ঘর বর পরিষ্কার করে পুজো টুজো দিয়ে চান ফান করে তারপর এখন রান্না করতে শুরু করেছি। তো রান্নাতে কি করছি চলো তোমাদেরকে দেখাই। তো এখানে ভাত মোটামুটি হয়ে গেছে, আর একটু হবে তারপরে। আর এখানে দেখো তেলাপিয়া মাছ এনেছি, তো তেলাপিয়া মাছটা রান্না করব, তা ওর জন্যই মাছের কারিটা করছি, কালিয়াটা করছি। এটা হচ্ছে মাছটা ফ্রাই করবো। লেট হয়ে গেছে, আর এখন বেজে গেছে দেড়টা বাজে। তো এখনও আমার রান্না কমপ্লিট হয়নি। আর কি কি এনেছি সেগুলো তোমাদেরকে দেখাই একটু।
তো পুজোতে রাতের দিকে এত ঘুরেছি, এখন অবস্থা খুবই খারাপ। গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো গলাটা একটু বসে বসে গেছে। তো আমার ভয়েস ওভারের জন্য কিছু মনে করো না, আমার গলার ভয়েসটা এখন বসে গেছে। তো কী কী এনেছিলাম সেগুলো দেখতেই পেলে, সব গুছিয়ে গেছে, তুলে রাখছিলাম। আর এগুলো নিয়েছিলাম, তো এগুলো একটু কন্টেনারের মধ্যে, এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখতে হবে, তাই জন্য সব কিছু ঢেলেই রাখছিলাম। এই কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ এইগুলো খুচখুচ করে কেনার থেকে ভাবলাম একেবারে বেশি করেই স্টক করে রাখা ভালো, কারণ আমি এখন ডেলি একটা মিল্কশেকের মতন তৈরি করে খাচ্ছি, যাতে শরীরটা একটু স্ট্রং থাকে, মানে দুর্বল না হয়। কারণ মাঝে মাঝে না একটু লো প্রেশারের মতন হয়ে যায়, ভালো লাগে না। তার জন্য ভাবছি একটু প্রোটিন শেক করে খাওয়ার জন্য, তাই এগুলো নিয়ে এসেছিলাম।
আর বাকি যে জিনিসগুলো ছিল সেইগুলো জায়গা মতন গুছিয়ে রাখছিলাম, কারণ আমার বাড়িতে তো সেরকম জায়গা নেই, তো এখানে যেটুকুনি জায়গা আছে ওইটুকুনির মধ্যে সেগুলো গুছিয়ে রাখলাম।
তো সব কিছু এখন গুছিয়ে দিলাম। এবার একটু মুখে স্কিন কেয়ারটা করবো, ভাবছি ওই গুড ভাইবসের উপটানটা একটু ফেসে লাগাবো। তো দেখা হচ্ছে একটু বাদে।
2,000 years later.
তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নেওয়ার পর এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো ফেস প্যাকটা আমি লাগিয়ে নিচ্ছি। আর আমি এইগুলো আগে কোনোদিনই ইউজ করিনি, এটাই আমার ফার্স্ট টাইম ইউজ করছি। আর পুজোর সময় কিছুদিন আগে আমার মুখে অনেকই পিম্পল বেরিয়েছিল, তো একজন আমাকে সাজেস্ট করলো তো এটা ইউজ কর, খুব ভালো উপকার পাবি, তাই জন্য এটা ইউজ করছি। তো এটা তো শুকাবে, টাইম লাগবে, তো ভাবলাম একটু তার জন্য চা করে নিই। ফেস প্যাকটা লাগিয়ে আমি এখন চা করতে চলে এসেছি। ব্যাস, আমি একার জন্যই চা করবো, যেহেতু আমি বাড়িতে একাই থাকি, বেশিরভাগ টাইমটা আমি একাই থাকি। অনেকে ভাবে কি একা থাকা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, যদি তোমার ইচ্ছে থাকে তো তুমি একাই থাকতে পারবে। আর একা থাকাটা তো কোনো অপরাধ নয়। আমি আমার নিজের মতন রয়েছি, নিজের মতন কাজ করছি, নিজের মতন খাচ্ছি, আমাকে বাধা দেওয়ার মতন কেউই নেই। তো এর থেকে স্বাধীনতা মানুষ আর কি চায় বলো? আমি তো বেশ আরামেই আছি, ভালোই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেছে, কিন্তু মুখে ফেস প্যাকটা এখনও শুকায়নি।
রেডি, এখনও মুখটা শুকায়নি, তার জন্য মুখটা থাক এরকমই।
তো ব্লগটা এই পর্যন্তই ছিল। কিছু ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব দিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।